হ্যালো আমার মিষ্টি মিষ্টি প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি আমি আমার পুকুর দেখানো থেকেই। দেখো পুকুরের জল কতটুকু কমে গিয়েছে, বৃষ্টি হচ্ছে না, দিন তো দিন পুকুরের জলটা কমেই যাচ্ছে। তো বৃষ্টি হলেই কিন্তু পুকুরটা আবার ভরে যাবে। আর আজকের ব্লগটা শুরু করেছি সকাল 7টা থেকে, আর আমি ঘুম থেকে উঠেছিলাম সকাল 6টার দিকে। আর আজকে না অনেক কুয়াশা পড়েছে, জানি না তোমাদের এদিকে কত কুয়াশা পড়েছে না পড়েছে। আর আমাদের এদিকে, মানে আমাদের নয়, আমাদের বাড়িতে শুধু একটাই ফুল গাছ আছে, আর এই ফুল গাছটাতে শুধু লাল জবা ফুলই ফোটে, আর কোনো ফুলই নেই। তো এবার বর্ষাকাল আসলে আমি কিছু ফুলের ডাল আমাদের পুকুর পাড়ে লাগিয়ে দেব। আজ হচ্ছে রবিবার, আর আমাদের পাড়ায় আজকে অধিবাস হরিনামের। কালকে হয়েছে হরিনাম, আর আজকে কিন্তু অধিবাস। তো রবিবার থেকে আমাদের ঘরে নিরামিষ। তো আজকে নিরামিষ রান্নাটা বসিয়েছি। চান টান করে, সকাল সকালই ঘরে কাজকর্ম করে চান করে এসেই রান্নাটা বসিয়ে দিলাম। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। ভারতী লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো এখানে নিরামিষ সবজি কেটে নিয়েছি একটু একটু করে, যা যা সবজি ছিল ঘরেতে একটু একটু করে সব কিছু দিয়ে দিলাম। আর একটা সবজি রান্না করব, আর কি কি রান্না করি ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ অনুরোধ রইল তোমাদের কাছে, ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে একটু ভিডিওটা দেখো, আর সঙ্গে করে একটা লাইক, কমেন্ট, আর যারা নতুন হয়ে আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে এই যে কলা গাছের তুর, এটাকে মোচা বলে কেউ, আর কেউ বলে কলার তুর। তো আমরা কিন্তু এটাকে বেশিরভাগ কলার তুরই বলি, কেউ বলে মোচা। তো যাই হোক, যে যেটা বলে তাতে কোনো ব্যাপার নেই, সব দিকে তো সব কিছু সমান নয়। আর এখানে দেখো এই যে আলু পাতা শাক, আলু পাতা যেটা, এই যে গুল গুল আলু, ওই পাতা শাক। তো কাকিমা এই সবজি খেতে গিয়েছিল, আলু পাতা শাক এনেছে, আর আমাকে কিছুটা দিল, আর কাকিমাও কিছুটা নিল। তো এই শাকটাকে ভালো মতো পুকুর থেকে ধুয়ে আনলাম এই ঝুড়ি দিয়ে। তারপর দেখো কুচি কুচি করে শাকটাকে আমি কেটে নিচ্ছি। আর আমার শাক কাটাটা কিন্তু এত সুন্দর হয় না। আমাদের মা, ঠাকুমা, জেঠিমণি তারা না অনেক সুন্দর করে শাক কাটতো, কুচি কুচি করে, দেখতে ভীষণ ভালো লাগতো। কিন্তু তাদের মতন আর আমি শাক কাটতে কিছুতেই পারি না। তারপরও আমি যতটুকু চেষ্টা করার করি ওদের মতো করার জন্য, তো যতটুকু পারার পারি, তো আর কিছু করার নেই। তারপর দেখো আমার বসার, এই যে বসার স্টাইলটা দেখো, আমি পা কীরকম করে বসেছি। তো এখানে দেখো নিরামিষ সবজি একটা রান্না করে নিয়েছি, আর কাকিমা সোয়াবিন তরকারি রান্না করেছে, আমাদের করে একটু দিয়েছে, আর আমি করেছি এই যে মোচার বড়া, আর করেছি শাক।
আজকে রান্না করার মতো এমন কিছুই ছিল না ঘরে, তাই যা ছিল এটাই রান্না করেছি শুধু দুপুরে খাওয়া দাওয়া করার জন্যে। আর এই যে দেখো, পরাশ বিচি দিয়ে শাকটা রান্না করেছি। যারা নতুন হয়ে আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা করে লাইক করে ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই কমেন্টের মধ্যে উল্টো পাল্টো কিছু লিখো না, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। সুন্দর করে আমাকে একটা সুন্দর কমেন্ট করে যাও, আমি তাতেই বুঝে যাব। আর এভাবে আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদের যে এই ভালোবাসাটা দিচ্ছ, আমি তোমাদের কাছে খুব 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 কৃতজ্ঞ বন্ধুরা। তো এখানে দেখো, এই যে নিরামিষ সবজিটা রান্না করে তারপর শাক রান্না করেছি, তারপর এখানে এই যে মোচার বড়া করছি। আর এই মোচার বড়াটা আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। এই মোচার বড়া করে আলু দিয়ে তরকারি রান্না করেও খেতে খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটু সাজুগুজু করেই তোমাদের সঙ্গে কথা বলতেই চলে এসেছি। তো কেন বলি কথাটা, আমি এই মাত্রই লাইভে বসবো, আর কিছু সময় বাকি রয়েছে, লাইভটা সময় হয়ে যাচ্ছে আমার, 3টা বাজলেই আমি লাইভে বসবো। তো লাইভে বসবো বলেই একটু রেডি হয়েছি। আর রেডি মানে আমি চুলটা আঁচড়ে একটু লিপস্টিক লাগিয়েছি, ঠিক আছে। আর এমনিতে কিন্তু কিছুই রেডি হয়নি। আর আমি তো প্রতিদিনই বেশির অংশই আমি নাইটি পরি, এলবিটা করি, আর তাই আজকেও আমি নাইটি পরি এলবিটা করবো। শুধু চুলটা আঁচড়ে একটু লিপস্টিক দিয়েছি আর একটু সিঁদুর দিয়েছি। তো সিঁদুরটা তো আমি প্রতিদিনই পরি। আজকে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব। এই যে যখন আমি আমার মামার বাড়িতে বিয়েতে গিয়েছিলাম, আমার মামাতো বোনের বিয়েতে, তখন কিন্তু আমার মামার বাড়ি থেকে আমাকে গিফট দিয়েছিল। সেই গিফটগুলো তোমাদের কাছে শেয়ার করতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, একদমই ভুলে গিয়েছিলাম তোমাদের কাছে, তোমাদেরকে দেখাতে একদম ভুলে গিয়েছি। তো সেই আমাকে কী গিফটটা দিল এটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো এই জিনিসটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো এই যে দেখো বন্ধুরা, প্যাকেটের ভিতরেই আছে, হয়তো তোমরা বুঝতেই পারছো মামা বাড়ি থেকে আর কি দেবে, প্যাকেট তো দেখেই বুঝতে পারছো এটা আর কী হবে। তারপরেও এই যে প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে শাড়ি, একটা নয় দুই দুইটা শাড়ি পেয়েছি আমি বিয়েতে। তো এই যে দেখো একটা শাড়ি আমাকে দিয়েছে মামা, মামা বাড়িতে বিয়েতে যখন গিয়েছিলাম, তারপর যখন বাড়িতে আসলাম না, তখন ওই শাড়িটা দিয়েছে। আর আমি প্রতিদিনই ভাবি তোমাদের কাছে শেয়ার করব শেয়ার করব বলে, আর একদমই ভুলে যাই। তো আজকেই মনে হলো, তাই ভাবলাম আজকে আর কোনো ভিডিওই দেখাবো না, শুধু আমি আমার মামাই কী দিয়েছে এটাই আজকে শেয়ার করব। তো দেখো আমার মামাই একটা নয় দুইটা শাড়ি আমাকে দিয়েছে। না গো, দুইটা শাড়ি দেয়নি, একটা আমি আমার টাকা দিয়ে কিনেছি আর একটাই মামাই দিয়েছে।
তো এই শাড়িটা কিন্তু আমি আমার টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে? আর এটা দেখো, এখনও কিন্তু সুতা দিয়ে বাঁধাই রয়েছে, পুরো দুটোটা শাড়ি নতুন প্যাকিং রয়েছে, আমি কিন্তু খুলিনি। আর এটা অবশ্যই খুলে দেখাতাম তোমাদেরকে, খুলতে আর পারলাম না, খুললে না ভাঁজ করতে পারবো না। যেদিন আমি শাড়িটা পরবো অবশ্যই তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দেবো, কিছু মনে করো না। আজকে শাড়ি সুতো দিয়ে বাঁধা রয়েছে, আজকে আর শাড়িটা খুলে আমি ভাঁজ করতে পারবো না, তাই আর দেখালাম না। তো শাড়ির পাড়টাও কিন্তু এই অরেঞ্জ কালারের শাড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। একটা শাড়ি কিনতে গিয়ে, মানে একজনকে গিফট দেবো বলে একটা শাড়ি কিনতে গিয়েছিলাম, তখন এই শাড়িটা আমার ভালো লাগছিলো, তাই আমি নিয়ে নিয়েছি। আর অরেঞ্জ কালারের আমার একটা শাড়ি নেই, আমার এই শাড়িটা দেখে খুব ভালো লেগেছিলো, তাই আমি অরেঞ্জ কালারের শাড়িটা নিয়ে নিয়েছি। তারপর দেখো এইটাই দিয়েছে আমার মামার বাড়ি থেকে। দেখো শাড়িটা কীরকম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো মোটামুটি ভালোই, এতটা খারাপ নয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। হালকা পাতলার মধ্যে শাড়িটা, এত ভারী নয়, হালকা পাতলার মধ্যে কিন্তু এই শাড়িটা রয়েছে। তো এরকম কালারের শাড়ি আরেকটা আছে, তারপর যাই বলো মামার বাড়ি থেকে দিয়েছে, বারণ তো আর করতে পারি না। তারপরে বলেছিলাম না না লাগবে না, তারপরে জোর করে দিয়েছে, মামার বাড়ির আবদার রাখতেই হবে। তো আমার শাড়িগুলো কীরকম হয়েছে কীরকম না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর এই যে ফটো, শাড়ির প্রিন্টটার ফটো, এখানে যেভাবে ফটোটা দেখা যাচ্ছে সেই সেমই রয়েছে শাড়িটা। আর এই যে দেখো আমি যে
আর এই শাড়িটা শুধু আমাকে একা দিইনি, অনেকজনকে শাড়ি দিয়েছে, আমাদের তিন বোনকেও দিয়েছে, আর আমাদের বড় ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ, আরও অনেকজনকে শাড়ি দিয়েছে। আর এই যে ময়ূরের পাখটা দেখো মেলায় থেকে যে এনেছি, এটাই আমি গডরেজের মধ্যেই সবসময় রাখি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি, টাটা।